আসসালামু আলাইকুম। সম্মানিত স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডাম প্রথম ধাপে EFT থেকে বেতন পেয়েছেন এবং দ্বিতীয় ধাপে EFT থেকে বেতন পেয়েছেন, তৃতীয় ধাপে EFT থেকে বেতন পেয়েছেন এবং চতুর্থ ধাপে যে সকল স্যার ম্যাডাম বেতন পাবেন EFT থেকে, সকল স্যার ম্যাডামদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে শেয়ার করব। অনেক স্যার ম্যাডাম আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, এই চ্যানেলের বিভিন্ন পোস্টে আপনারা কমেন্ট করেন যে আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে বেতন পেয়েছেন, তৃতীয় ধাপ পর্যন্ত বেতন পেয়েছেন, আবার চতুর্থ ধাপে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আছে। আপনারা একটা সন্দেহের মধ্যে আছেন যে আমরা EFT থেকে বেতন পেয়েছি, কিন্তু আমাদের সামান্য ভুল ত্রুটি আছে। এখন আমাদের এই তথ্যগুলা সামান্য ভুল ত্রুটি আছে, তারপর আমরা বেতন পেয়েছি। এখন আমাদের যে সামান্য ভুল ত্রুটি আছে, এই তথ্যগুলা সংশোধন করতে হবে কিনা, আজকের এই ভিডিওতে এই বিষয়ে সম্পূর্ণ A to Z clear করব। সম্মানিত স্যার ম্যাডাম, আমাদের এই ভিডিওটি EFT সংক্রান্ত শিক্ষা বিষয়ক। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য এবং EFT সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পাওয়ার জন্য। সম্মানিত স্যার ম্যাডাম, আমি প্রথমেই বলবো, প্রথম ধাপে যে সকল স্যার ম্যাডাম বেতন পেয়েছেন তাদের NID card, certificate এবং EFT form, অর্থাৎ তিনটা জায়গায় কিন্তু A to Z তথ্য সঠিক আছে। যে সকল স্যার ম্যাডামের NID card, EFT form এবং এমপিও শিটে A to Z 100-এ 100 মিল আছে, তারা কিন্তু প্রথম লটে, প্রথম ধাপে EFT থেকে বেতন পেয়েছেন। তারপরেও যদি কোনো স্যার ম্যাডামের প্রথম লটে বেতন পেয়েছেন কিন্তু আপনার মানে বিভিন্ন প্রকার ভুল ত্রুটি থাকে, তাহলে মাউশি যদি পরবর্তীতে মনে করে যে আপনার এই ভুল ত্রুটিগুলা সংশোধনের প্রয়োজন, যদি সংশোধনের প্রয়োজন মনে করে মাউশি, তাহলে মাউশি থেকে নির্দেশনা দিবে, অর্থাৎ সংশোধন তাহলে করতে হবে। তো এক্ষেত্রে কিন্তু এমপিও শিটে ভুল থাকে, NID কার্ডে ভুল থাকে, তারপরে আপনার ব্যাংকের তথ্য ভুল থাকে। ব্যাংকের তথ্য যদি ভুল থাকে তাহলে ব্যাংকে সংশোধন করতে হবে। NID কার্ডের তথ্য ভুল থাকলে নির্বাচন কমিশনের কার্যালয়ে গিয়ে সংশোধন করতে হবে। তারপরে এমপিও শিটে যদি ভুল থাকে তাহলে কিন্তু EMIS এর ওয়েবসাইটে আপনার আবেদন করে সংশোধন করতে হবে। আমরা সকল স্যার ম্যাডাম অবগত আছি যে দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে এবং চতুর্থ ধাপে সামান্য বিভিন্ন প্রকার ভুল ত্রুটি থাকার পরেও কিন্তু আপনার EFT থেকে বেতন দেওয়া হয়েছে। এখন সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা এখনও সন্দেহের মধ্যে আছেন যে আপনারা EFT থেকে বেতন পেয়েছেন কিংবা যারা চতুর্থ ধাপে বেতন পাবেন, যে আমরা বেতন পেয়েছি কিন্তু আমাদের তো বিভিন্ন প্রকার ভুল ত্রুটি আছে। তৃতীয়, চতুর্থ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সকল স্যার ম্যাডামদের আমি যে একসাথে যে বিষয়টি বলবো, আপনাদের যদি বিভিন্ন প্রকার ভুল ত্রুটি থাকে, মাউশি যদি মনে করে যে আপনাদের ভুল ত্রুটিগুলা সম্পূর্ণ সংশোধন করা প্রয়োজন, পরবর্তীতে যাতে রিটায়ার্ডের পরে আর কোনো ঝামেলায় পড়তে না হয়, যদি সংশোধনের প্রয়োজন হয় তাহলে মাউশি থেকে কিন্তু নির্দেশনা আসবে। মাউশি থেকে যদি নির্দেশনা আসে তাহলেই আপনাদের তথ্যগুলা সংশোধন করতে হবে। এখন মাউশি যদি মনে করে যে আপনাদের তথ্যগুলা আর সংশোধন করার প্রয়োজন নাই, তাহলে আপনাদের সংশোধন করতে হবে না। আপনারা এখন EFT থেকে বেতন পেয়েছেন অলরেডি, যাদের দ্বিতীয়, তৃতীয়, প্রথম ধাপে বেতন পেয়েছেন এবং চতুর্থ ধাপে যে সকল স্যার ম্যাডামের প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে, আপনার 100% টেনশন মুক্ত থাকেন। আপনাদের তথ্য যদি সংশোধনের প্রয়োজন হয় তাহলে মাউশি থেকে কিন্তু নোটিশ দিবে, অর্থাৎ নোটিশ দিবে। নোটিশ যদি দেয় তাহলে আপনারা তথ্য সংশোধন করবেন।